নমস্কার, দণ্ডবত। মোর নিউ ভ্লগত জানাং সবাইকে স্বাগত। আর সবাই কেমন আছেন কমেন্টত অবশ্যই জানাবেন। তো আজি আমা যাবার লাগছি হইছে সৎসঙ্গ মন্দির পূজা বাড়ি। এই যে মুই দেখিরে পাবার লাগছেন, আর এই যে মোর বুনু, আর ওই যে মোর বান্ধবী, আর একটা বান্ধবী আছে, মানে ওয়েলো বাড়ি, তো আসিবে, তারপরে আমা যামু। এই যে সবাই একসাথে হইলি, মানে ওই যে ওই বান্ধবীটা আইসে নাই, ওটে আমা দাঁড়িয়ে আসিলি, এই যে আসিল, এলা আমা যাবার লাগছি হইছে মন্দির। তো তোমা দেখির পাবার লাগছেন চারিদিকে রাস্তাগুলা পাকা। অনেক দিন অপেক্ষা করি থাকার পরে আমার এই যে রাস্তাগুলা পাকা হইছে। এই রাস্তাগুলাত পাথর ফেলা আছিল, তো এলা এই যে পাকা হয়ে গেছে। এলা সবারই অনেক সুবিধা হইছে, রাস্তাগুলা পাকা হইছে, আর আমারও সুবিধা হইছে হাঁটি যাবার। তো রাস্তাটা অনেক সুন্দর লাগির লাগছে না, দেখো এই যে।
তোমায় হৃদ মাঝারে রাখবো।
তো চলো মন্দির যায়া দেখাবার লাগছে।
তো তোমাক যে মুই পাকা রাস্তাটা দেখাইলুং, তোমা হয়তো ভাবিবেন যে রাস্তা পাকা হইছে তাও আরো দেখা খায়। তো মুই অনেক খুশিতে তোমাক এই পাকা রাস্তাটা দেখাইলুং, কারণ আমার এত্তি মানে আমার গ্রামের রাস্তাগালা অনেক দিনে পাকা হওয়ার কথা আছিল, কিন্তু হবে হবে আর হয় না। মানে মুই ছোট থাকি শুনি আসির লাগছুং যে আমার গ্রামের রাস্তাগালা পাকা হবে, কিন্তু আর হয় না। মানে তোমা তো জানেন বৃষ্টির দিনত রাস্তাঘাট ভাল না হইলে যাতায়াতের অনেক অসুবিধা হয়। তো এমন করিয়াই অনেক বছর যাওয়ার পরে ফাইনালি 2024-এর লাস্টের দিকে আমার গ্রামের রাস্তাগালা পাকা হইল। তার জন্যে মুই খুব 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 খুশি, আর সরকারক অনেক অনেক ধন্যবাদ, মানে আমার এই কাদো রাস্তাগালা পাকা করি দেওয়ার জন্যে। তো দেখো, যেই রাস্তা পাকা হওয়াতে মুই এত খুশি, ওই রাস্তায় মোক উল্টে ফেলে দিবার চায়, এইটা কি মানা যায়?
गजब बेइज्जती है।
A few moments later.
তো এই যে দেখিবার পাবার লাগছেন, ফাইনালি আমা আসি গেছি। এই যে দেখো, চারিদিকে অনেক লোক।
পৌঁছিয়াই প্রথমে মন্দির গেইলি, মন্দির যায়া ঠাকুরক প্রণাম করলি। আর মুই সৎসঙ্গ মন্দির আচ্চুং দেখিয়া তোমা হয়তো ভাবির লাগছেন যে মুই জয়গুরুর শিষ্য, মানে অনুকূল ঠাকুরের দীক্ষা নিছুং। তো মুই অনুকূল ঠাকুরের দীক্ষা বা শিক্ষা কোনোটাই নেং নাই। আর জয়গুরুর মুই শিষ্য না হইলেও একজন ভক্ত। মানে এমন না হয় যে যায় যায় জয়গুরুর শিষ্য মানে অনুকূল ঠাকুরের দীক্ষা নিছে তাই তাই খালি মন্দিরত আসির পাবে, আর বাকি মানসি গেলা মানে যায় যায় জয়গুরুর শিষ্য না হয় আর দীক্ষা শিক্ষা নেয় নাই তো উমা আসির পাবে না, এমনটা না হয়, সবাই আসির পাবেন। তো যাই হোক, দেখো এটে কিন্তু চারটা ঠাকুর আছে, আর মুই সব ঠাকুরের নাম জানং না, মুই এইটাই জানং যে সব ঠাকুরকে অনুকূল ঠাকুর কয়। তো এইটা মোর ভুল, মানে সব ঠাকুরের তো আলাদা আলাদা নাম থাকে।
যদি কাহো এই ঠাকুর গেলার নাম জানি থাকেন, মানে কোনটা ঠাকুরের কি নাম, তাহলে কমেন্টত অবশ্যই জানাবেন। তো তারপরে যেটে প্রসাদ দিবার লাগছে ওটে গেলি, আর তোমা দেখো প্রসাদের এটে কত ভিড়। প্রসাদত আছিল খিচুড়ি আর টমেটো চাটনি, মানে যতলা খাবার পান খাও, মানে কোনো বাধা নাই। আর বাড়িও যদি নিয়ে যাবার চান তাহলে নিয়ে যাবার পান।
তো আমার প্রসাদ খাওয়া মাত্র কমপ্লিট, আর এলা অল্প ঘুরি টুরি তারপরে বাড়ি যাম। তো চলো তোমাকে ঘুরি দেখাবার লাগছে।
তো চলো ভ্লগটা এঠেই এন্ড করির লাগছুং। সবাই ভালো নবেন, সুস্থ নবেন। আজিকার নামে তাহলে টাটা বা বাই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ভ্লগত।